মাই গড পাউটা হ্যাং করছে এই রাস্তাঘাটে একটা গাড়িও পাচ্ছি না কি এলাকার বাবা একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না আমার পা ব্যথা করছে আর কি সারাদিন হাঁটবো নাকি ডাকা থাকি আমি আমার একটা মান সম্মান আছে না হাঁটতে ভালো লাগে না আমার জামাইলা না হে খেলো তাই হেই ম্যান ভাই ইজ দা মাই নেম ইজ সব না তুই জামাইলা দেখে জ্যামস হয়ে গেছ কি করছো তুই রে গ্রামে ক্ষেতগুলো মানে কিচ্ছু বুঝে না কোয়াইট গেট আপ মাই বুটিজ দা সিঙ্গাপুর প্যান্ট গুলিস্তান গেঞ্জি আপ পাকিস্তান হোক তুই বুঝি কিন্তু তোরা রোহিঙ্গা লাম্বে সেট পোলা মান কিছু বুঝে না তুমি জানো না আমার বাসা হারি আর ওটা হারিজিল না হাতিজিল হাতিজিল যদি ঘর বাড়ি ও কুত্তামারা গড়বারি এই কুত্তামারা আমার গ্রামসের বাড়ি আর আমি হাতিজিল ঝিল তিনশো টাকার রুম ভাড়া দিয়ে থাকি পোলাপান মানুষ কিছু তো বুঝ না দেখতে তো ক্ষেতের মতো দেখা যায় নোংরা কাপড় পড়েছে স্টাইল বুঝছো যাই তুই যাই হোক মুরগি অর্থি ও কি ভাবতেছো আরে হ না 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 বাড়ি যা এগুলো খুললে লঙ্গি বিনিয়া পোলাপান দেখলে চিকার মারেসে দেবো দা এই এলাকার মানুষই একটাও ভালো না সবগুলো আনসমার্ট পোলাপান